আসসালামু আলাইকুম। আজকে আমি একটি খুব সুন্দর একটি ম্যাগাজিন নিয়ে আলোচনা করব। ম্যাগাজিনটি খুবই আকর্ষণীয়, মাত্র বিশ পেজের একটি ম্যাগাজিন। সেই ম্যাগাজিনটি সম্পূর্ণ, কি বলবো, মানে সম্পূর্ণ হচ্ছে হাতে তৈরি করা এবং এই ম্যাগাজিনটি প্রায় পাঁচশো কপি মানুষকে দেওয়া হয়েছে, একজন কবি, সাহিত্যিক সকলকে দেওয়া হয়েছে। ম্যাগাজিনটি দু হাজার সম্ভবত এগারো সালে বের হয়েছে। ম্যাগাজিনটির নাম হচ্ছে সেঁজুতি। এই যে আমার কাছে দেখছেন যে এটা হচ্ছে সেঁজুতি, এই যে সেঁজুতি। এই ম্যাগাজিনটা সম্পূর্ণ আপনার হাতে তৈরি করা, মানে হাতে লেখা, এই যে হাতে লেখা, এই সম্পূর্ণ ম্যাগাজিনটি হাতে লেখা। ইন্টারেস্টিং ব্যাপার এইটাই যে এইটা পুরোটা পুরাটা ম্যাগাজিন, বিশ পেজের ম্যাগাজিনটা সম্পূর্ণ হাতে তৈরি করা, একদম ক্যাটালগ থেকে শুরু করে একটা ম্যাগাজিন যেরকম সেট আপ গেট আপ হয় সেরকম। এবং এখানকার প্রত্যেকটা লেখাই খুব সুন্দর। এবং এখানে যেহেতু এইটা হচ্ছে নিয়ে বসন্ত নিয়ে, সেহেতু এখানে জীবনানন্দ দাশের একটি কবিতাও আছে। সেই কবিতাটি আমাদের সবারই মুখস্থ, বা হচ্ছে সবাই একবার না একবার পড়েছি বা শুনেছি। কবিতাটির নাম হচ্ছে আবার আসিব ফিরে। এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস নিয়ে লিখেছে এবং বেশিরভাগই আমি দেখেছি যে এখানে নিজের সম্পর্কে, মানে নিজের কথাগুলো লিখেছে, এখানে নিজের কথাগুলো লিখেছে এবং নিজের কথাগুলো তুলে ধরেছেন। এখানে সম্পাদকীয় যে লিখেছেন সম্পাদক, সেটাও খুব সুন্দরভাবে মার্জিতভাবে হাতে লেখা। এবং লিটন খান লিখেছেন হেমন্তে এক অতুলনীয় অনুভূতি, মানে আগে আরো পনেরো বিশ বছর আগে মানে বসন্তটাকে আমরা কিভাবে উদযাপন করতাম, তার ছেলেবেলা কিরকম ছিল, মানে এইগুলো অনুসারে লেখা হয়েছে। এবং পদক বিলাস, বর্তমানে আমরা এই জিনিসটা সবচেয়ে বেশি দেখছি। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে পদক বিলাস, মানে আমরা দেখছি যে পদক কিনে নিয়ে নেওয়া হচ্ছে। ফেসবুকে নোটিশ দিচ্ছে, আপনি পাঁচটি গল্প দেন বা পাঁচটি কবিতা দেন, আপনাকে একটি অর্থ মূল্য দিতে হবে, পাঁচশো বা হাজার টাকা দিতে হবে, দুইটা তিনটা করে বই নিতে হবে এবং আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে, মেডেল দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে। এই প্ররোচনায় পড়ে অনেক মানুষ লেখা দেয়, পরবর্তীতে টাকাও দেয়, পরবর্তী আপনার পদকও পায় এবং কিছুদিন পরে তারা ঝরে যায়। এরকম আমি নিজের চোখে দেখেছি। সেই কথাগুলোই এখানে লিখেছে পদক বিলাস কবি শফিক হাসান। খুব সুন্দরভাবে এখানে তিনি মানে অল্প কথার মধ্যে তুলে ধরেছেন। এবং চৌধুরী ইফতেখার আজিজ, চৌধুরী ইফতেখার আজিজ এই ম্যাগাজিনটা সম্পাদনা করেছেন। তিনি লিখেছেন হেমন্তর কবি জীবনানন্দ দাশ। জি, জীবনানন্দ দাশের প্রত্যেকটা ম্যাক্সিমাম কবিতার মধ্যে হেমন্ত আছে, হেমন্তের কথা আছে। সেই অনুসারেই তিনি লিখেছেন যে হেমন্তের কবি জীবনানন্দ দাশ। তার পাশেই আছে আবার আসিব ফিরে কবিতাটি। এরপর আছে শোক বার্তা, আবার লেখা আহ্বানও আছে। এবং সাদিকুন নিয়োগী পন্নী তিনি একটা প্রবন্ধ লিখেছে। প্রবন্ধটি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং তার একটি কবিতা আপনাদেরকে আমি শুনে আবৃত্তি করার চেষ্টা করব। তিনি বলেছেন, তার একটি কবিতা ছিল, কবিতাটির নাম হচ্ছে বাবা আমার মুক্তিযোদ্ধা। বর্তমান সময় কিছুটা মিল পাবেন কবিতাটার সাথে। এই যে আমাদের বর্তমান সময় যেরকম অস্থিরতা বিরাজ করছে, সেরকমই একটি কবিতা, বাবা আমার মুক্তিযোদ্ধা। বাবা আমার মুক্তিযোদ্ধা, তাই আমি ধন্য। রাজাকাররা খায় পোলাও ভাত, আর আমাদের জোটে না অন্ন। মিটিং মিছিল সমাবেশে রাজাকাররা সভাপতি, আমার বাবা ঘরে বসে ভাবেন জীবনের লাভ ক্ষতি। এমন দেশের জন্য বাবা ধরেনি তো অস্ত্র, যে দেশের মানুষের জোটে না অন্ন বস্ত্র। বাবার মনে স্বপ্ন ছিল গড়বে সোনার দেশ, দুর্নীতি আর অবিচারে বাবার স্বপ্ন শেষ। এই ওনার এই প্রবন্ধের মধ্যে তিনি আক্ষেপগুলো তুলে ধরেছেন এবং সেখানে তার একটা কবিতা দিয়ে আলোচনা করেছেন। তিনি সাদিকুন নিয়োগী পন্নী, উনি হচ্ছেন রিপোর্টার দৈনিক যুগান্তর। এখানে যতগুলো, একটা আছে চিরিং, চিরিং চিরিং একটা গল্প। এই গল্পটা হচ্ছে শরীফ মোতাহার হোসেন জয় লিখেছেন। এরপর হচ্ছে কাগজ তৈরি হয় কেমন করে, খুবই ভালো একটি টপিকস, যেমন আমিও জানতাম না কাগজ যে তৈরি করার যে সরঞ্জামগুলো, কাগজ কিভাবে আমরা যে লিখি কাগজগুলো, এই কাগজটার মধ্যে যে লিখেছি এটা কিভাবে তৈরি হয়েছে, কি দিয়ে তৈরি হয়েছে, এই উপকরণ নিয়ে আলোচনা করেছে এই প্রবন্ধে।
এরপরে কবিতা আছে কয়েকটি, কবিতাগুলো মোটামুটি ভালো, কিন্তু অতটাও ভালো না, ভালো লাগেনি একান্ত আমার কাছে, কিন্তু মোটামুটি চলে। এবং অপর পাশেও কিছু কবিতা আছে, সেখানে দুইটা কবিতা আমার কাছে ভালো লেগেছে। একটি হচ্ছে বিজয়, লিখেছেন সামিউল হক মোল্লা। মুক্তিসেনার প্রবল দেশের প্রতি টান, আনতে বিজয় একাত্তরে দেব বিলিয়ে প্রাণ। মা বোনেরা দেয় ইজ্জত কত জীবন দান, বুকে সাহস বুকে সবার বিজয়ের গান। অনেক রক্ত বিজয় আনে মুক্তিসেনার দল, কিন্তু বিজয় দেয়নি আজও ইতিবাচক ফল। এরকম করে কবিতা আছে, গল্প আছে এবং কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ স্যারকে নিয়ে লেখা আছে। এরকম করে পুরো গল্পটার মধ্যে খুব সুন্দরভাবে আপনার হচ্ছে মানে ম্যাগাজিনটার মধ্যে, হাতে তৈরি এই ম্যাগাজিনটার মধ্যে খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। মাত্র বিশ পেজের, কিন্তু ভাবা যায় যে হাতে তৈরি করা একটা ম্যাগাজিন, সে দু হাজার এগারো সালে, এখন সেই দিনগুলো কি আছে? ধন্যবাদ আমার কথাগুলো পড়ার শোনার জন্য।